আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Fantasyland থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ কুকারিজের নতুন আরেকটি ভিডিওতে।
না, এনে ভালো আছে,
আজকে আমি আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এই কালেকশনগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে থাকছেন মোহাম্মদ শিহাব ভাই। তো শিহাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন কি দেখাচ্ছেন আমাদেরকে?
আজকে দেখাচ্ছি সেটা হলো যে আপনার বর্তমান শীত সিজন চলতেছে এবং সামনে আমাদের নতুন বছর আসতেছে। তো নতুন বছর উপলক্ষে এবং শীত মৌসুমের উপলক্ষে কাস্টমারদের জন্য, ভিউয়ার্সদের জন্য নতুন কিছু সেটের কালেকশন করেছি, বুঝতে পারছেন?
আচ্ছা, কি ধরনের কালেকশন?
সেগুলো হলো যে আপনার গ্রানাইট কোটিং, একটাও মার্বেল না, সব গ্রানাইট কোটিং, সব গ্রানাইট।
গ্রানাইট কোটিং এর মধ্যে সব গ্রানাইট কোটিং।
এখন যা সেট আমার ভিডিও দেখবেন, মার্বেলের দিন শেষ, এখন গ্রানাইট কোটিং সেটের ভিডিও দিতেছি।
আচ্ছা
এটা আপনার দেখেন একটা লাভ ইসমাইল সেট, আমি সব সেট আগে সেট আপ করে নিয়েছি, বুঝতে পারছেন, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা
মনে করেন এই একটা লাভ ইসমাইল সেট, এটা ব্র্যান্ড হলো American, American brand, ঢাকনা সহ 10 পিস।
আচ্ছা, American brand. আচ্ছা
যে একটা সেট দেখতেছেন, এই দেখেন একদম প্রিমিয়ার কয়েল, প্রিমিয়ার কয়েল বলে এটাকে, যেটা ইন্ডাকশন ছাড়া কয়েল, Premier coil.
আচ্ছা, কয়েলের কারণটা কি?
এই কয়েলটার কারণ হলো যে এই কয়েলের বাইরে কখনো তাপ যাবে না।
আচ্ছা, তাপ যাবে না।
আপনার অনেক সময় হ্যান্ডেল পুড়ে যায়, এখানে কালো দাগ এসে পড়ে, দাগ আসবে না, এবং আগুনের যে কালারটা, আগুনে কোনো ক্ষতি করতে পারবে না এই কয়েলের, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই হলো গ্যারান্টি হলো 30 ইয়ার্স, গ্রানাইট কোটিং, যে কোনো খুন্তি দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এটার ব্র্যান্ড হলো লাভ ইসমাইল। এ দেখেন খোদাই করে লেখা আছে লাভ ইসমাইল, নপের গায়ে লেখা আছে লাভ ইসমাইল, এবং নিচেও খোদাই করে লেখা আছে লাভ ইসমাইল, ঠিক আছে?
আচ্ছা, লাভ ইসমাইল, তাহলে এগুলো অরিজিনাল।
এটা আমেরিকান একটা Brand, original. আর আপনার এই দেখেন মিডিয়ামটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখেন এটার ভিতরে আপনার হলো যে আপনার ধরেন মাংস পাকাইতে পারবেন, 1.5 কেজি মাংস পাকাইতে পারবেন, বুঝছেন?
আচ্ছা
গ্রানাইট কোটিং। তো এটার প্রাইসটা পড়বে পুরো সেটটা 8500 টাকা।
আচ্ছা, কোন কোন চুলা রান্না করা যাবে এগুলা গ্রানাইট কোটিংগুলো?
এটা আপনি মনে করেন ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, পর হলো যে আপনি মনে করেন যে 5 বার্নার 2 বার্নার চুলা, সব চুলা রান্না করতে পারবেন এটা, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে 8500 টাকা।
8500 টাকা মাত্র হোলসেল প্রাইস। যারা আপনি নিয়ে বিক্রি করবেন তারাও বিক্রি করতে পারবেন দোকানে, আমরা সারা বাংলাদেশে হোলসেল করি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আর তারপরে যে একটা ব্র্যান্ড দেখতেছেন সেটা হলো আপনার জিও ব্র্যান্ড। এটা জিও, অনেক সুন্দর কালার, এটার কাটিংটা হলো ডায়মন্ড কাটিং, বুঝতে পারছেন?
ও এটা তো অনেক সুন্দর কালার। আচ্ছা, ডায়মন্ড কাটিং কিরকম?
ডায়মন্ড কাটিং। এই দেখেন অনেক ওজন, দেখেন আমার দুই টাঙ্গাইতে গেলে আমার হাতে পারতেছে না, দুই হাত লাগতেছে, এমন ওজন বেশি এগুলো, বুঝছেন?
আচ্ছা,
এই দেখেন খুবই সুন্দর একটা ভালো সেট, গ্রানাইট কোটিং, অনেক গ্রানাইট কোটিং।
ওয়াও, অনেক সুন্দর কালার।
আর কয়েলটা দেখেন প্রিমিয়ার কয়েল, এই দেখেন প্রিমিয়ার কয়েল, হ্যাঁ জিও অরিজিনাল লেখা আছে, বুঝতে পারছেন এটা।
আচ্ছা, খোদাই করে লেখা আছে জিও। আচ্ছা,
আর এটাও একটা 10 পিসের সেট, এটার দাম হলো 8500 টাকা, একদম হোলসেল প্রাইস, হোলসেল প্রাইসে আপনি কিনতে পারবেন।
8500 টাকা। আচ্ছা, তাহলে টোটাল কত পিস থাকছে এই সেটটাতে?
টোটাল এখানে 10 পিস, 10 পিস, হ্যাঁ ডাকনা সহ 10 পিস, হ্যাঁ ডাকনা সহ 10 পিস।
10 পিসের 8500 টাকা।
আর আপনার আরেকটা সেট আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা নতুন আসছে কালারটা, এটা 10 পিস, এটা ডায়মন্ড কোটিং, এটা ডায়মন্ড কোটিং, 1 2 3 4 5, 10 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভিতরটা দেখি একটু।
হ্যাঁ, ভিতরটা দেখাচ্ছি। এই মেইন আকর্ষণ হলো ভাই রহিম ভাই, এটা কিন্তু মাল্টি প্যান্ডার মেইন আকর্ষণ, বুঝছেন?
আচ্ছা
এই দেখেন কত সুন্দর।
আচ্ছা, কালারগুলো তো নষ্ট হয়ে যাবে না?
না না, কালার নষ্ট হয় না, গ্রানাইট কোটিং এ কালার কখনো নষ্ট হয় না, ফিউজা কালার, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
কালারটা ফিউজা কালার খুবই সুন্দর। তো এটার প্রাইসটা পড়বে আপনার 8500 টাকা, হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস, 10 পিসের একটা সেট, বুঝতে পারছেন?
8500 টাকা 10 পিসের একটি সেট। আচ্ছা ঠিক আছে।
তো এগুলো সেট কিনে নেবেন, আমরা একদম ডিসপ্লে থেকে যেগুলো হোলসেল করি ওই হোলসেল রেটটা আপনাকে দিয়ে দিলাম, বুঝতে পারছেন?
আচ্ছা
আর আরেকটা সেট আছে দেখেন, ওদের দেখাচ্ছি, এই দেখেন, এই একটা 10 পিসের সেট, দেখছেন?
আচ্ছা
এটা ঢাকনার জন্য বিখ্যাত, ঢাকনা এবং নপের জন্য, হরিণের মাথার মতো ঢাকনা, শিংয়ের মতো, বুঝছেন?
আচ্ছা, অনেক সুন্দর, গেটআপটা অনেক সুন্দর। আচ্ছা
এই ঢাকনাটা খুব সহজে আপনি দূর থেকে উঠাইতে পারবেন, খুব সহজেই।
আচ্ছা,
এটা হলো যে আপনার ব্র্যান্ড হলো ইউকেন, আমেরিকান ব্র্যান্ড।
এটা ভিতরেরটা দেখি আমরা একটু।
হ্যাঁ, ভিতরটা আমি দেখাচ্ছি একটু কাস্টমার ভিউয়ার্সদের সুবিধার জন্য। এই দেখেন আমেরিকান ব্র্যান্ড, খুবই ভালো, যে কোনো খুন্তি ইউজ করতে পারবেন, কাঠের খুন্তি, সিলিকন খুন্তি, স্টিলের খুন্তি ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটার সেটটা ইউকেন, এই দেখেন প্রিমিয়ার কয়েল, খুব দ্রুত রান্না করতে পারবেন, 8500, 8500।
আচ্ছা, 8500।
আপনি দেখেন একটা চিন্তা করেন রহিম ভাই, এটা যারা সিঙ্গেল কিনেন বাজার থেকে 3000 টাকা নেয় একটা, 3000, পরেরটা হলো যে 2500, তারপরটা হলো 1800, তারপরটা 1600, তারপরটা 2000, সব মিলে 10-এর উপরে হয়ে যায়।
আচ্ছা, 10-এর উপরে দাম হবে।
তবে পুরো সেট নিলে 8500 মাত্র, বুঝছেন? আর বাংলাদেশের মানুষ কিন্তু এখন অনেক শৌখিন, বুঝছেন?
8500 টাকা। হুম,
যে কোনো জিনিস আপনার অনায়াসে আপনারা কেনাকাটা করতে পারেন।
আচ্ছা, এনজিসি।
আর এটা দেখাচ্ছি এমজিসি, এই চারিকোনা সেটটা এমন কোনো ঢাকা শহর বা ঢাকার বাইরে এমন কোনো লোক না যেটা না চিনি।
আচ্ছা আচ্ছা,
চারকোনা এমজিসি ব্র্যান্ডের, এটা হলো আপনার হ্যাঁ স্কোয়ার শেপ, যারা স্কোয়ার শেপ পছন্দ করেন, এই যে ইন্ডাকশন করা আছে এমজিসি ফ্রান্সের ব্র্যান্ডের, এটা 380 কয়েল, খুব দ্রুত রান্না হবে।
স্কোয়ার শেপের মধ্যে। হুম,
আর আপনার এই দেখেন নবগুলো খুব সুন্দর, মুকুটের মতো, তাজমহলের মতো নব, বুঝতে পারছেন?
আচ্ছা, বাইরে ভিতরে সেম।
একদম সেম ফিক্সড হ্যান্ডেল, কখনো ছুটবে না, ফাটবে না।
আচ্ছা, তাহলে
তো এটা একটা 15 পিসের সেট, এটা 15 পিস কেমন হইলো ভাই?
আচ্ছা 15 পিস কেমন?
1 2 3 4 5, 5টা পাত্র, 5টা ঢাকনা, 2টা গ্লাভস, হলো একটা অ্যাপ্রন, 2টা চামিচ, এই হলো 15 পিস।
আচ্ছা, এই হলো 15 পিস,
হ্যাঁ, 15 পিস সেটের দামটা পড়বে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 দামটা কিন্তু ভিউয়ার্স আপনারা মনে মনে রাখেন, কেউ বললেন না, বললে কিন্তু আমরা ভাগে পাইবেন না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
কারণ এই সেটগুলো কিন্তু 11,000 12,000 টাকা বিক্রি করে নিউ মার্কেট এলাকায়, বুঝতে পারছেন?
আচ্ছা, ঠিক আছে। এটা কি বিজয় মাস উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছেন নাকি?
এটা আপনার বিজয় মাস বলেন, এটা একটা। আরেকটা কথা হলো যে সামনে নতুন বছর আসতেছে, নতুন শীত আসছে, এই শীতের মৌসুমে আমরা এগুলো ডিসকাউন্টে বিক্রি করি, বুঝতে পারছেন?
আচ্ছা, ডিসকাউন্ট আছে, ধামাকা অফার দিচ্ছেন।
জি, ধামাকা অফার যাকে বলে।
আচ্ছা
এই যে আপনার একটা সেট 10 পিসের, এই নৌকা মডেল সেট, এই সেটের 4টা কালার করে একটা, হ্যাঁ এটা দেখাই, এই দেখেন খুবই সুন্দর, দেখলে কিনতে মন চায় এমন জিনিস, বুঝছেন?
আচ্ছা, তো আমরা একটু নামেই দেখাই, একটি একটু দেখি। আচ্ছা
জিও লেখা আছে, জিও অরিজিনাল।
আচ্ছা, ওয়াও, একটু লিডটা ওঠান।
এই যে লিডটা উঠাইলাম,
আচ্ছা, ভিতরে কালারটাও কিন্তু খুব সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে।
হ্যাঁ খুবই সুন্দর কালার, আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখেন নবটা হলো এটা, এই যে নব খুবই সুন্দর কালার, বুঝতে পারছেন?
আচ্ছা
এগুলো কিন্তু গ্রানাইট কোটিং, সহজে ফাটবে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা
কয়েলটা হলো প্রিমিয়ার, খুব দ্রুত রান্না করতে পারবেন, কাজ করতে পারবেন, অরিজিনাল, বুঝতে পারছেন?
আচ্ছা,
তো এই একটা 10 পিসের সেট, আমি এটার বর্ণনা দিই, বড়টা হলো 32 cm, তারপরটা 28 cm, তারপরটা 28 cm, তারপরটা 24 cm, তারপরটা হলো 20 cm, বুঝছেন?
20 cm।
এই 10 পিসের একটা সেট, কমপ্লিটলি সেট মাত্র কিনতে হবে না আমাদের কাছ থেকে 8500 টাকা।
আচ্ছা, 8500 টাকা।
এটা অনেকে ভাই ভিডিওর ভিতরে বলে কি, অনেকে হয়তো ভিডিওর ভিতরে ভাই বিক্রির জন্য এক রেট, ভিউয়ার্সদের লেগে এক রেট।
ওয়াও, অনেক রিজনেবল প্রাইস।
আমি ওরকম লুকোচুরি করি না, বিক্রির জন্য এক রেট, যারা নিয়ে বিক্রি করবো, যারা ভিউয়ার্স আমার ভাই বোনেরা আছেন, ওরা ওদের জন্য এক রেট, 8500 টাকা, সবার জন্য এক রেট।
আচ্ছা আচ্ছা, সবার জন্য এক রেট।
আপনি এক পিস কিনেন এক রেট, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক।
তো আরেকটা কথা বলি, যারা নতুন সংসার শুরু করছেন, টোনাটুনির সংসার, বুঝছেন, ওদের জন্য এই একটা সেট আসছে, জিওর 7 পিস একটা সেট।
আচ্ছা
এই দেখেন, একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান, একটা মাল্টি প্যান, একটা সস প্যান, বুঝতে পারছেন?
আচ্ছা, সসপ্যান। আচ্ছা
জিও, এটার সুবিধা আছে, ইন্ডাকশন করা আছে, যে কোনো চুলায় রান্না করতে পারবেন। জিও অরিজিনাল 380 কয়েল চাচ্ছে তাদের জন্য এই সেটটা মাত্র আমাদের কাছে কিনতে হলে 7 পিস কমপ্লিট একটা সেটটা মাত্র 5000 টাকা।
আচ্ছা, ছোট সাইজের যারা চাচ্ছে
হ্যাঁ, 5000 টাকা কিনতে পারবেন, একদম হোলসেল রেট।
5000 টাকা। আচ্ছা
আমরা নিয়ে যদি বিক্রি করতে চান কোনো জায়গায় বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
তো ভিউয়ার্সরা আমাদের কাছে আসবেন, এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনবেন, এগুলো খুবই ভালো, শরীরের জন্য খুবই ভালো, রান্নার জন্য ভালো, এগুলো রান্নায় শান্তি, গৃহিণীর প্রশান্তি, বুঝতে পারছেন? তো এগুলো প্রোডাক্টগুলো আমাদের কাছে কিনবেন, এগুলো কোনো ক্ষতিকর সাইড এফেক্ট নাই। আর আমাদের দোকানটাই দেখেন সব কার্টুন করা, সব দেখেন সব কার্টুন করা, সব মাল কিন্তু ভাই, সব মাল, সব মাল গোডাউনে আমরা স্টক করা অ্যাভেলেবেল মাল আছে, যার যেটা পছন্দ আপনারা কিনতে পারবেন দোকান থেকে ভিজিট করে, দোকান ভিজিট করে, সমস্যা নাই।
আচ্ছা
তো আজকের জন্য এখানে বিদায়। আরেকটা কথা হলো, অনেকে কমেন্টস করে, তো কমেন্টসের ব্যাপারে বললাম, সেটা হলো সবাই ভালো কমেন্টস করবেন, কারণ আপনারা আমাদের এক একটা ভিডিও ভিউ হয় 12 লক্ষ পর্যন্ত ভিউ হয়, বুঝতে পারছেন?
আচ্ছা
আমার এক মার্বেলের ভিডিও 12 লক্ষ ভিউ আছে এখন, ইউটিউবে সার্চ করেন বাইর হবে। তারপরে আপনার কাঁসা পিতল এগুলো সব আইটেম আমরা বিক্রি করি। আর একটা জিনিস, কোনো খারাপ কমেন্ট করবেন না, যারা খারাপ কমেন্ট করে ওদেরকে আমরা চিনি, আমাদের আশেপাশে যারা হিংসা করে ওরা কিন্তু খারাপ কমেন্ট করে। একটা ভিউ হয় 40,000, 50,000, 1 লাখ, 2 লাখ, তার কমেন্টস তো সবাই কমেন্টস করতো, ঠিক না?
আচ্ছা আচ্ছা,
তার ভালো লোকের শত্রু বেশি। তো আমরা ভিউয়ার্সদের জন্য বললাম, যারা প্রবাসে থাকেন ওদের জন্য সুবিধা আছে একটা, যারা প্রবাসে আমার ভাই বোন আছেন তাদের জন্য বিশেষ একটা ছাড়, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সবার জন্য হোম ডেলিভারি এবং বিকাশ খরচ ফ্রি, বুঝতে পারছেন?
ওয়াও, ফ্রি দিচ্ছেন।
আর প্রবাসের যারা ভাই বোন থাকে তাদের টাকায়, তাদের অর্থের টাকায় বাংলাদেশের 40% অর্থনৈতিক চাকা ঘুরে, বুঝতে পারছেন?
আচ্ছা।
তো তাদের জন্য একটা আন্তরিকতা আছে আমার, প্রবাসী ভাইদেরকে আমি অনেক ভালোবাসি, বোনদেরকে, একদম তাদের চাহিদাও ভালো, তারা সবচেয়ে ভালো জিনিসগুলোই কিনে। তো ওদের জন্য কি বলবো, যারা দেখা মাত্র এইগুলো জিনিস কিনে নেবেন সংসারের কাজের জন্য, এগুলো খুবই ভালো জিনিস।
সো বন্ধুরা, তাহলে আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখালাম, এই প্রোডাক্টগুলো যাদেরকে পছন্দ হয়েছে, যার যেটা পছন্দ হোক না কেন, আপনারা স্ক্রিনশট দিয়ে সরাসরি স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, শিহাব ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টগুলো আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, ঢাকা হলে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে আপনারা কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন। আর যারা সরাসরি নিতে চাচ্ছেন, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি, Dhaka new market post office গলিতে এলে পেয়ে যাবেন আমরা ময়মনসিংহ কুকারে, এবং এখান থেকে আপনারা সুলভ মূল্যে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ও আরেকটা কথা বলি, আমাদের যেখানে আমি বসি, আমাদের 3টা চেম্বার আছে, তো এক চেম্বারে আমি বসি, আমার ভাই বসে, আরেক চেম্বারে আমার বাবা বসে। তো আপনারা যে মেইন দোকান হলো মেইন গলিতে, আর পিছনের যে শোরুম একটা বড় দোকান, ওইটা আমাদের অন্য লোক দিয়ে চালাই।
আচ্ছা
তো এই যে দোকানে দেখতেছেন, এটা কিন্তু অন্য লোক দিয়ে চালানো হয়, বুঝতে পারছেন না?
আচ্ছা
তো এখানে আসলে তো পাবেন না, আমার পাবেন মেইন দোকানে, বুঝতে পারছেন না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, তাহলে ময়মনসিংহ কুকারে যে আমি আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।